Hello guys, TECH RUP YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো গাইস, আজকে বানাতে চলেছি হোমমেড সোলার চার্জ কন্ট্রোলার। তো চার্জ কন্ট্রোলার বানানোর জন্য এই মডেলটি লাগবে, আর তার সাথে আরও কিছু অ্যাড করতে হবে। তো কী অ্যাড করতে হবে চলুন দেখা যাক। তো গাইস, ফাইনালি দেখুন, প্রথমত লাগছে চার্জ কন্ট্রোলার বানানোর জন্য, সোলার চার্জ কন্ট্রোলার বানানোর জন্য এখানে একটি D C to D C buck converter লাগছে। এই মডেলটির মডেল নাম্বার হচ্ছে এক্সেল চল্লিশ পনেরো ই ওয়ান। তো এটা হচ্ছে D C to D C buck converter, পাঁচ এম্পিয়ারের বাক কনভার্টার। এটা হচ্ছে মিনি সোলার চার্জ কন্ট্রোলার বললে চলে, এটা হেভির জন্য নয়, স্রেফ কম টম কম এম্পিয়ারের জন্য। সো এটি ছিল। আর কিছু লাগছে, যেটা লাগবে সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে, এগুলো হচ্ছে ডায়োড। সো দেখতে পাচ্ছেন এখানে তিন তিনটে ডায়োড রয়েছে। সো এখানে তিনটের মধ্যে যে কোনো একটা ডায়োড ব্যবহার করতে হবে। তো আসল কথা হচ্ছে কোন ডায়োডটা কী কী জন্য ব্যবহার করবে। তো সবচেয়ে প্রথম বলে সবার চেয়ে ছোটো যে ডায়োডটা রয়েছে, এটি আমরা আপনারা এক এম্পিয়ার বা এক এক এম্পিয়ারের নিচে নিতে গেলে আপনারা এই ছোটো সাইজের ডায়োড ব্যবহার করবেন। আর যদি আপনারা এক এম্পিয়ারের উপরে দেড় এম্পিয়ার দু এম্পিয়ার নিতে চান, তাহলে আপনারা এখানে মাঝারি সাইজের ডায়োড ব্যবহার করবে। আর যদি আপনারা তিন এম্পিয়ার নিতে চান, তা তার থেকে দেখুন এই ছয় এম্পিয়ারের ডায়োড ব্যবহার করতে হবে। সো এখানে আপনারা আপনাদের অনুযায়ী সে অনুযায়ী ব্যবহার করবেন। আর এই চার্জ কন্ট্রোলার আর এই চার্জ কন্ট্রোলারটা যেটি বানাবো, এটি আপনার ম্যাক্সিমাম বারো ভোল্ট পাঁচ ওয়াটের সোলার প্যানেল থেকে শুরু করে আপনাদের ম্যাক্সিমাম তিরিশ পঁয়ত্রিশ ওয়াট পর্যন্ত কন্ট্রোল করতে পারবে চার্জ কন্ট্রোলার। তার চেয়ে বেশি কন্ট্রোল করতে পারবে, কিন্তু ওর চেয়ে বেশি হেভি লোড দেওয়া ঠিক হবে না। ম্যাক্সিমামে হয়তো পঞ্চাশ আর পঞ্চাশ ওয়াট পর্যন্ত কন্ট্রোল করে নেবে। কিন্তু আমি বলবো এখানে এই ছোটো মিনি সোলার চার্জ কন্ট্রোলারটি আপনারা স্রেফ ম্যাক্সিমাম আপনারা তিরিশ ওয়াট পর্যন্ত ব্যবহার করবেন চার্জ কন্ট্রোলার হিসাবে। সো এবার চলে আসছি, যেহেতু এখানে এবার চয়েস করে নিই একটা যে কোনো একটা ডায়োড। সো এখানে আমি একটু মাঝারি সাইজের ডায়োডটা ব্যবহার করে নিচ্ছি, বা এখানে ছয় এম্পিয়ার ডায়োড ব্যবহার করতে পারেন, যে কোনো আমরা যত হেভি নেবেন তত ভালো হয়। সো আমি এখানে এই মাঝারি সাইজের ডায়োডটা নিয়ে নিচ্ছি, এটি ব্যবহার করতে হবে। তো এটা ব্যবহার কোথায় করতে হবে, স্রেফ আপনাদের কিছুই করতে হবে না, ব্যবহারটি বলে দিচ্ছি। কানেকশানগুলো কানেকশান খুবই সিম্পল ও ইজি। স্রেফ আপনাদেরকে এটা দেখুন, এর মডেলটির মধ্যে দেখুন ইন প্লাস ইন মাইনাস বলা আছে। এখানে ইনপুটের জায়গায় সোলার যে পাওয়ারটি আসবে তারটি আসবে, সেখানে আমরা ইনপুট দেবে, আউটপুটে আপনারা যে বেরিয়ে চাই দেবে সেই অনুযায়ী আউটপুট নেবে। আউটপুটে আপনাদের কানেক্ট করতে হবে ডায়োড। তো ডায়োড করার করার জন্য আপনার যে প্লাস আউটপুট প্লাসের কাছে ডায়োড কানেক্ট করতে হবে। ডায়োড কানেক্ট করার সময় ডায়োডটাতে একটা জিনিস দেখতে হবে, লক্ষ্য করতে হবে। তো জিনিসটা দেখুন, এই ডায়োডটা এক সাইডে রয়েছে সিলভার আর এক সাইডে ব্ল্যাক। ব্ল্যাক সাইডটা আপনারা যেখানে আউটপুট নেবে, মানে এই মডেল থেকে আউটপুট নেবে, এখানে আপনাদেরকে ব্ল্যাক কালারটি করতে হবে আউটপুট প্লাসে। আর এই যে সাইডে সিলভার রয়েছে সে সাইডটা আউটপুট বেরিয়েছে বেরি থেকে কানেক্ট করতে হবে। সো আমি এখানে ডাইরেক্ট এখানে ইনপুট দিয়ে দিচ্ছি, আউটপুট প্লাস যেটা এটার থেকে এটা কানেক্ট করে দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন এখানে ডায়োড লাগিয়ে দিচ্ছি, ডায়োড লাগানো হয়ে গেছে। এবারে এখানে আউটপুট মাইনাস একটি তার নিয়ে নিতে হবে। আমরা ডাইরেক্ট বেরি তো কানেক্ট করতে পারি, বেরি কানেক্ট করার আগে কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো ফলো করতে হবে। সেখানে মাইনাসটি কানেক্ট করে দিচ্ছি তারটি, বা তারটি লাগানোর পরে এখানে দিয়ে দিতে হবে ইনপুট। ইনপুট দেওয়ার জন্য এখানে আমি সোলার প্যানেলের জায়গায় এখানে পাওয়ার সাপ্লাই ব্যবহার করব। সো আমি এখানে এই পাওয়ার সাপ্লাই ব্যবহার করব, এই পাওয়ার সাপ্লাইটি ইনপুট দেওয়ার জন্য। সো পাওয়ার সাপ্লাইটা আমি সেট আপ করে দিই। এই পাওয়ার সাপ্লাইটা যেটা আউটপুট দেবে কত কী ভোল্টেজ সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে ইনপুট যখন পাওয়ার সাপ্লাই দেওয়া হচ্ছে, এখানে দেখুন ভোল্টেজ শো হবে, এখানে দেখুন আঠারো ভোল্ট। এখানে যেহেতু আপনাদের যে কোনো সোলার প্যানেল নিন, পাঁচ ওয়াটের সোলার প্যানেল নিলেও আমাদের ম্যাক্সিমাম মিনিমাম হচ্ছে ভোল্টেজ থাকবে আঠারো ভোল্ট আর ম্যাক্সিমাম যাবে বাইশ ভোল্ট হতে হবে। তো এমনিতে সোলার প্যানেল বারো ভোল্ট বলে, কিন্তু আসলে বারো ভোল্টের নয়, এগুলো হচ্ছে ভিওসি হবে আঠারো ভোল্ট মিনিমাম, আর ম্যাক্সিমাম মানে যে বেশি রোদ দিলে সেখানে আপনাদের ম্যাক্সিমাম হয়ে যাবে বাইশ ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট, যেমন ওয়াট সেই অনুযায়ী ভোল্টেজ বেশি হয়ে যাবে। সো এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই করে অফ। এখানে ধরে নিন এটা সোলার প্যানেল, এই সোলার প্যানেল থেকে আউটপুট হচ্ছে এখানে ডাইরেক্ট এটাতে কানেক্ট করতে হবে। তো এখানে একটু ফোকাসের প্রবলেম, সো মডুলের সাথে কানেক্ট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই মডুলটি যেখানে ইনপুট প্লাস ইনপুট মাইনাস, এখানে ডাইরেক্ট জানুন এটা ধরুন এটা সোলার, এই পাওয়ার সাপ্লাই থেকে সোলার ধরুন সোলারটি ইনপুট দেবো। অবশ্যই ইনপুট দেওয়ার সময় প্লাস প্লাস মাইনাস মাইনাস অবশ্যই কানেকশান করবে, যদি ভুলভাল করে দিন আপনাদের মডুল নষ্ট হয়ে যাবে, কারণ আমি অনেকগুলোই নষ্ট করেছি। সো যাই হোক, ভুলভাল দিলে নষ্ট হয়ে যাবে। আর এখানে প্লাস মাইনাস সবসময় কানেক্ট করে দেখবেন ঠিকঠাক দিচ্ছি কি না। আর দেওয়ার পরও যতক্ষণ না পাওয়ার দিচ্ছেন, পাওয়ার দেওয়ার আগে একবার ভালো করে চেক করে নেবেন। ডাইরেক্ট যদি সোলার প্যানেল হয় তবু ভালো করে চেক করে দেবেন, আর যদি পাওয়ার সাপ্লাই দিন তবু চেক করে দেবেন। দেখুন ইনপুটে প্লাস প্লাস মাইনাস মাইনাস, এটা হচ্ছে ধরে নিন সোলার পাওয়ার দিয়ে দেওয়া হয়ে গেছে ইনপুট। এবার আউটপুটে করতে হবে ব্যাটারি কানেকশান। ব্যাটারি কানেকশান করার আগে আপনাদের ঠিক করতে হবে যে আপনারা কী ব্যাটারি কানেকশান করবে। আপনারা লিথিয়াম আয়ন না লেড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করবেন। আমি এখানে লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করছি। দেখুন তিনটে ব্যাটারি দিয়ে থ্রি এস বিএমএস ব্যাটারি বানিয়ে বিএমএস দিয়ে কানেক্ট করেছি। এটা কীভাবে কী বানিয়েছি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে আসতে পারেন ব্যাটারিটি কীভাবে তৈরি করা হয়েছিল। সো এটা হচ্ছে চার্জিং ভোল্টেজ হচ্ছে বারো পয়েন্ট সিক্স ভোল্ট, যেহেতু লিথিয়াম আয়ন ব্যাটারি। আরেকটি হচ্ছে লেড অ্যাসিড, যেগুলো হচ্ছে চোদ্দো ভোল্ট বা লিথিয়াম ফসফেট হলো সেখানেও আপনাদের চোদ্দো ভোল্ট লাগে। তাহলে আপনারা সেই অনুযায়ী আউটপুট সেট করে নিতে হবে। যেহেতু আমি লিথিয়াম আয়ন, তখন এখানে আউটপুট আমাদের সেট করে নিতে হবে ভোল্টেজ বারো পয়েন্ট সিক্স ভোল্ট।
তো এখানে ভোল্টেজ চেক করার জন্য এখানে মাল্টিমিটার ব্যবহার করছি সেট করার জন্য। ডাইরেক্ট আপনারা ব্যাটারি কানেকশান করলে হবে না, কারণ যেহেতু এর আউটপুট ভোল্টেজ অনেক বেশি হতে পারে। আগে দেখে নিতে হবে ঠিকঠাক আছে কিনা, রেগুলেট করা আছে কিনা। তারপর দেখুন এখানে plus plus minus minus connect করে নিচ্ছি। এবার চেক করবো ভোল্টেজ। এবার দেখুন পাওয়ার সাপ্লাই দেব করবো অন। পাওয়ার সাপ্লাই অন করার সঙ্গে দেখুন পাওয়ার সাপ্লাই এখানে ভোল্টেজ ইনপুট হবে। দেখুন কত ভোল্টেজ, আঠারো ভোল্ট। এখানে মডিউলটি অন হয়ে গেছে। এখানে দেখুন ভোল্টেজ আউটপুট কত দিচ্ছে মডিউল থেকে। আমি এখানে ডিসি কুড়ি ভোল্টে সেট করে নিচ্ছি। দেখুন বারো পয়েন্ট সেভেন ভোল্ট। সো এখানে বারো পয়েন্ট সিক্স ভোল্ট করতে হবে আপনাদেরকে। এখানে দেখুন ভেরিফাই রেজিস্টার রয়েছে, এই রেজিস্টারের মধ্যে একটা হচ্ছে ভোল্টেজ ও একটি এম্পিয়ার কন্ট্রোল করার জন্য রয়েছে। সো দেখুন ভেরিফাই রেজিস্টারের প্রথমে এটা হচ্ছে এম্পিয়ার, এ সাইডে ভোল্টেজ কন্ট্রোল করা যায়। যেহেতু আমাদের ভোল্টেজ সেট করতে হবে এখানে বারো পয়েন্ট সিক্স ভোল্ট, এখানে বারো পয়েন্ট সেভেন ভোল্ট দেখাচ্ছে, এখানে বারো পয়েন্ট সিক্স ভোল্ট সেট করতে হবে। সো আমি এখানে ঘুরিয়ে অ্যাডজাস্ট করে নিচ্ছি বারো পয়েন্ট, তো এখানে তেরো ভোল্ট হয়ে গেছে, বারো পয়েন্ট সিক্স ভোল্ট দেখতে পাচ্ছেন, বারো পয়েন্ট সিক্স ভোল্ট লেট এই লিথিয়াম আয়ন ব্যাটারি। আর আর লিথিয়াম ফসফেট হলে এখানে চোদ্দো চোদ্দো ভোল্ট সেট করতে হবে। সো এখানে বারো পয়েন্ট সিক্স ভোল্ট এই চেক করা হয়েছে, যেহেতু এবার কোনো অসুবিধা নেই। এবার ডাইরেক্ট আপনারা এখানে ব্যাটারি কানেকশন করতে পারবেন। ব্যাটারি কানেকশন করার আগে আমি একটি ভোল্ট ও এম্পিয়ার মিটার কানেক্ট করবো, আপনারা করতে পারেন নাও পারেন। আমি এখানে দেখানোর জন্য যে ঠিকঠাক চার্জ হচ্ছে কিনা, সেখানে পাওয়ার সাপ্লাইটা আমি অফ করে এখানে সেট আপ করে দিই। সেট আপ খুব আগে সেট আপটা বানিয়ে দিই, তারপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি কীভাবে কী। তো দেখতে পাচ্ছেন এখানে একটি সকেট লাগিয়েছি, এখানে এখানে এই ভোল্ট ও এম্পিয়ার মিটারটি কানেক্ট করব। এখানে আউটপুট ভোল্টেজ এম্পিয়ার দুটো শো করবে, কত কী এম্পিয়ার চার্জ হচ্ছে সেটি শো হবে। তো এখানে ইনপুট, এটা হচ্ছে কন্ট্রোলার, ধরুন সোলার চার্জ কন্ট্রোলার, এখানে দেবো ইনপুট। এবারে এখানে ডাইরেক্ট এখানে করবো ব্যাটারি কানেকশান। ব্যাটারি কানেকশান করার জন্য এখানে একটি আরও কানেক্টার লাগাতে হবে, যেটা ব্যাটারির সাথে কানেক্ট করতে হবে এই ব্যাটারিটার সাথে। তো আমি কানেক্ট করে দিই ব্যাটারির সাথে। তো দেখুন এখানে battery plus plus minus minus এই কানেক্টারটি ব্যবহার করব। তা না যেহেতু দেখতে পাচ্ছেন এখানে five point five M এর জ্যাক লাগানো রয়েছে আউটপুটের জন্য। সো এখানে আউটপুট নেব। দেখতে পাচ্ছেন এখানে কানেকশান হয়ে গেছে, এখানে স্রেফ এখানে কানেকশান করলে হবে। তো এখানে কানেকশান করার আগে আমি এখানে দেখুন অন করে দেখিয়ে দিচ্ছি আউটপুট ভোল্টেজ কত কী দিচ্ছে। দেখুন এখানে মডিউলটা ধরুন সোলার প্যানেল ইনপুট, এটা হচ্ছে কন্ট্রোলার, এখানে বারো পয়েন্ট ফোর ভোল্ট, এখানে বারো পয়েন্ট সিক্স ভোল্টে সেট করতে হবে। বারো পয়েন্ট সিক্স করে নিই।
দেখুন বারো পয়েন্ট সিক্স ভোল্ট এখানে রয়েছে, উল্টোভাবে রয়েছে, এটা সোজা করে দেখতে গেলে বারো পয়েন্ট সিক্স ভোল্ট আমি একবার দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান। সো আমি এটা সোজা করে নিই। সো দেখতে পাচ্ছেন এখন সোজাভাবে দেখতে পাচ্ছেন বারো পয়েন্ট সেভেন ভোল্ট দেখাচ্ছে, এখানে এক্সট্রা ভোল্টেজ করা হয়ে গেছে, এখানে বারো পয়েন্ট সিক্স ভোল্ট করতে হবে। তো দেখতে পাচ্ছেন বারো পয়েন্ট ফাইভ নাইন প্রায় বারো পয়েন্ট সিক্স ভোল্টে ধরুন। সো এটা হচ্ছে আউটপুট দিচ্ছে, এখানে ডায়োড লাগানো রয়েছে, এখানে ইনপুট ধরুন এটা সোলার প্যানেল, এখানে একটু ব্রাইটনেসটা কমিয়ে দিচ্ছি আমি। সো এখানে একটু ফোকাস প্রবলেম। সো দেখতে পাচ্ছেন এখানে বারো পয়েন্ট ফাইভ নাইন। এবার এটা করবো কানেকশান চার্জিং, এখানে এমপি, এখানে ইনপুট এম্পিয়ার শো করবে, এখানে আউটপুট এম্পিয়ার যেটা বেরিয়ে চার্জ হবে। তো কত এম্পিয়ার চার্জ হবে দেখুন কানেক্ট করার সঙ্গে সঙ্গে। তো দেখতে পাচ্ছেন এখানে চার্জ হচ্ছে তিনশো তিপ্পান্ন এমএচ, ইনপুটে দুশো তেইশ এমএচ। সো এখানে আমি এখানে এম্পিয়ার সেট করা নেই, এম্পিয়ার সেট করে দিচ্ছি। আপনাদেরকে ইচ্ছা মতন এম্পিয়ার সেট করে নিতে পারবেন, যত কেমন কি আউটপুট নেবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে ডাইরেক্ট এক এম্পিয়ার সেট করে দিই। তো দেখতে পাচ্ছেন এখানে আউটপুট এখানে মডুল থেকে এক এম্পিয়ারে বেরিয়ে চার্জ হচ্ছে। দেখুন এখানে এক এম্পিয়ার, এখানে ইনপুটে নিচ্ছে সাতশো তিপ্পান্ন এমএচ, আউটপুট দিচ্ছে এক এম্পিয়ার। মানে এখানে MPPT charge controller প্রপারভাবে কাজ করছে। MPPT চার্জ কন্ট্রোলারের কাজেই যে ইনপুট এক্সট্রা ভোল্টেজকে আউটপুট এম্পিয়ার কনভার্ট করে দেওয়া। সো যাই হোক, আমি করবো এবার এটা আরেকটি টেস্ট। বা ধরুন রোদের সময় সবসময় মেঘলা হয়, আপ ডাউন হয় ভোল্টেজ। এখন ধরুন সতেরো পয়েন্ট নাইন এইট, যদি এখানে আরও যদি ভোল্টেজ কমে যায় তাহলে কী অবস্থা হবে দেখুন। এখানে এক দশমিক এক এম্পিয়ারের উপরে চার্জ হচ্ছে। তো আমি এখানে যদি আরও ভোল্টেজ যদি কমিয়ে দিই তাহলে কী অবস্থা দেখুন। ধরুন রোদ কমে গেছে, এখানে দেখুন ষোলো ভোল্ট চলে গেছে, তবু এখন চার্জ হচ্ছে এক এম্পিয়ারে। পনেরো ভোল্ট, চোদ্দো, তেরো ভোল্ট, ধরুন আউটপুট দিচ্ছে সোলার প্যানেলে তেরো ভোল্ট আর এক এম্পিয়ার দেখুন এখানে দিচ্ছে এগারো পয়েন্ট এক এম্পিয়ার। ঠিক আছে, এখানে এখানে যত কম ভোল্টেজ হবে এম্পিয়ার তত বেশি নেবে, যেহেতু এখানে এক এম্পিয়ার চার্জ হচ্ছে। আমি যদি এটা যদি এবার কোনো কারণে রোদ বেশি হয়ে গেলে, এবার যে ধরুন ভোল্টেজ বেশি হাইয়েস্ট হয়ে গেছে, আমি এখানে ভোল্টেজ বাড়িয়ে দেখে নিন, ডাইরেক্ট করে দিচ্ছি বেড়ে বেড়ে, যেহেতু সোলার প্যানেল ম্যাক্সিমাম বাইশ ভোল্ট পর্যন্ত যেতে পারে বা চব্বিশ ভোল্ট। সো আমি এখানে ডাইরেক্ট বাইশ ভোল্ট করে দিচ্ছি আমি। দেখুন এখানে কী অবস্থা। সো দেখতে পাচ্ছেন এখানে ইনপুট হচ্ছে বাইশ ভোল্ট ছশো এমএচ, আউটপুট হচ্ছে এক এম্পিয়ার। তার মানে এখানে পুরো MPPT charge controller প্রপারভাবে কাজ করছে। এর কাজে হচ্ছে এক্সট্রা যে ভোল্টেজ আসবে সেখানে এম্পিয়ার কনভার্ট করে দেবো। দেখুন কতটা MPPT চার্জ কন্ট্রোলারে কতটা সুবিধা। দেখুন এখানে ছশো ছেচল্লিশ এমএচ বাইশ ভোল্টের ইনপুট, আউটপুট দেখুন এক এম্পিয়ার, বারো ভোল্ট এক এম্পিয়ারের কাজ হচ্ছে। তো আপনারা বুঝতে পারছেন MPPT charge controller খুবই ভালোভাবে কাজ করছে। আর পিডাব্লিউএম চার্জ কন্ট্রোল হলে এর উল্টো দিয়ে হতো, তো সেই বিষয়ে আলাদা একটি ভিডিও বানাবো। তো সেই ভিডিওটি দেখতে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখে দেবেন, তাহলে কী হবে সেই ভিডিওটি দেখার জন্য। সো এই ছিল এর MPPT charge controller বা solar charge controller, homemade solar charge controller. এটা যেহেতু বলেছি ম্যাক্সিমাম আপনারা এই মাঝারি ডায়োডটা দু এম্পিয়ার নিতে পারবে, এখানে আমি দেড় এম্পিয়ার নিচ্ছি, আপনারা দু এম্পিয়ার নিতে পারেন। তো আপনাদের ইচ্ছে মতো এখানে এম্পিয়ার সেট করে নেবে। যেহেতু এটি দুটো ভেরিয়েবল রেজিস্টার রয়েছে, একটি ভোল্টেজ একটি এম্পিয়ার সেট করার জন্য আপনাদের ইচ্ছে মতন এম্পিয়ার সেট করে। যেটি বলা হয়নি দেখুন দেখতে পাচ্ছেন এখানে ডায়োড দেওয়া আছে। ডায়োড যদি না দেওয়া হয় তাহলে কী অবস্থা হবে দেখুন। এখানে দেখুন পাওয়ার সাপ্লাই আমি করে দিচ্ছি অফ, মানে ধরুন সূর্য শেষ, তাহলে এখানে দেখুন এখানে মডিউল সব অফ হয়ে যাচ্ছে। আর এখানে যদি কোনো রকম ডায়োড না লাগানো হয়, যদি ডাইরেক্ট করা হয় তাহলে এখানে কী হবে দেখুন। সো আমি এটা খুলে একবার ডাইরেক্ট করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে মডুলটি অন হয়ে যাচ্ছে, মানে এখানে রিভার্স পাওয়ার চলে যাচ্ছে। তো এখানে আমাদের পাওয়ার লস হবে, তার জন্য অবশ্যই এটি ডায়োড ব্যবহার করতে হবে। ডায়োড ব্যবহার না করলে আমাদের সোলার চার্জ কন্ট্রোলটা ঠিকঠাকভাবে কাজ করবে না। তো গাইস ভিডিও আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট করুন, বন্ধুর সাথে শেয়ার করুন, আর চ্যানেল যারা সাবস্ক্রাইব করুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। দেখা হবে পরের ভিডিও। বাই।